নবীরে সিক্সপ্যাক বলে বাংলাদেশে তার জায়গা হয় নাই। এই বেয়াদব বলেছে নবী গুনাহগার। নবীর গুনাহগার কোন ব্যক্তি বলতে পারে না। আমার নবীর গুনাহ আছে সে বলে, তো তুই কি না গুনাহগার? আল্লাহ, নবীর পায়খানা মোবারক জমিনে বক্ষণ করেছে, নবীজির ফসরাব মোবারক উম্মে আইমান খেয়েছে। তুই কুত্তার বাচ্চার ফসরাবের কোন মানুষের নাকের সামনে নিব কবে হরা। রাগ করছেন? তুই কুকুরের মুখ যদি তোর গায়ে লাগে তোর নামাজ হবে না। তুই আমার রসুলের সাথে তুলনা করস? আরে কুকুরের জীবন ধন্য হয়েছে আসহাবে কাবকে ভালোবেসে, কিতমির কুকুর জান্নাতি হয়েছে। তুই কুত্তার চেয়েও খারাপ। কুকুরের ঘু ছটলে আমাদের বাংলা প্রভাবে বলে সাত দিন গোসল করা লাগে, সাত ডুব দেওয়া লাগে। কুত্তার গু এত নাফাক। এই নাফাক কুত্তা আসহাবে কাবকে ভালোবাসার কারণে খোদা জান্নাতের টিকিট দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আর এই বেয়াদফের বাচ্চা কত বড় কথা বলেছে। কয়েকদিন আগে বলছে নবী নাকি পাগল হয়ে গেছে, নবী নাকি কোরআনের আয়াত নাজিলের টাইমে ভয়ে নাকি তিনবার আত্মহত্যা করতে গিয়েছেন। এগুলার প্রতিবাদ আমি বারবার মাহফিলে করি। কিসের সম্মান, কিসের আর নাম গাম? আমার নবী যদি কবুল করে দুনিয়ার সম্মান আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা রে বাবা? বাঁচতে হলে বীরের মতন বাঁচবো। আপনাদের এলাকার বহু লোক আমার বিরোধিতা করেছে। এবার আমি লক্ষ্য করলাম আমি আপনাদের এলাকা ছাড়ি যেতে পারি না। বাবা বিশ্বাস করবেন কিনা জানি না, পুরা চুনারুঘাট মাধবপুর লই আমি একশত ছেচল্লিশটা মাহফিল করেছি। একশো ছেচল্লিশটা মাহফিল কি খামখেয়ালি মনে করেন? টোটাল আমার মাহফিল আপনাদের চুনারুঘাট আর মাধবপুরের কথা বলছি, একটা থানার কথা। এবার বাহুবল, আজমিরগঞ্জ, লাখাই, নাসিরনগর, বিশেষ করে এদিক দিয়া অনেকগুলা হবিগঞ্জ শহরের ভিতরে নবীগঞ্জ সহকার এই টাউনগুলো যদি আমি টোটালি দুইশো ছিয়াশিটার উপরে মাহফিল ডায়েরি করা। আলহামদুলিল্লাহ বলেন। অহংকার তাকাব্বুরি না বাবা। এবার দুঃখ হয় তাকে নিয়ে, তুই কত বড় বাদশা হয়েছ, তুই মনে করস তোর মাহফিলে হাজারো ইউটিউবাররা যাইয়া তোরে ভাইরাল করবে। আরে নবীর বদনাম কইরা, নবীর সাথে বেয়াদবি কইরা এই কাল ওই কাল ভাইরাল না, হান্ড্রেড হান্ড্রেড দুজকের ভাইরাল। দুজকে যদি চাইতে হয় আবু তোহা নামক আদনানকে চাইতে হবে। কারণ আপনারা বলেন তো রসুলকে কেউ গুনাহগার বলতে পারে না? কথা বলে না কেন? কারণ নবী তরানেওয়ালা, নবী বাঁচান, নবী তরানেওয়ালা, নবী বাঁচ, জানের চাইতে অধিক প্রিয় নবীকে জানো। মান যদি দিতে হয় নবীকে দিও, বাজার ভালো যদি বাসতে হয় শুধু এটা নয়, আমাদের কবি নজরুল, মনোযোগ দিবেন বাবারা, উনি কি বলছে শুনে নেন। মাঝ দরিয়ায় উঠলে তুফান নাহি আমি ডরি, জানি আমায় নবী করবে পার সাপায়াতের তরি। আল্লাহু আকবার বলেন। এই শুনলে পয়গম্বর রে আল্লাহ ছাড়ে নাই, সামান্য অহংকার আনার কারণে আল্লাহ কয় সুলেমান রে দেখ আমি কি করতে পারি রে। এ কয়া সুলেমান নদীর মধ্যে গোসল করতে আংটিটা তুইয়া নামছে। হঠাৎ করে মালাকুল ইবলিসে আল্লাহ তার সামনে পাঠাইছে শয়তানের রূপে। শয়তান মানুষের রূপ ধরে দাংছে। বন্যা দেখেন বাবারা কয় তোমার আংটি নাই, তুমি এবার জিনার হাজির করতে পারবা না। নদীর ঢেউ আইসা আংটিটারে নিয়ে গেলেন। সেকেন্ডের মাথায় কোথায় ছিলেন দিনের বাদশা, রাতের বাদশা, বাতাসের বাদশা? যেই কথাটা বলতে চাইছিলাম, যেই তক্তটা উড়াল দিতেন রকেটের দূরত্ব হয় ঘন্টায় দুই লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার। আল্লাহু আকবার কর। আর এটা হচ্ছে তিন লক্ষ বর্গ কিলোমিটার সে দূরত্ব। চোখের পাত্তি মারার আগে এই পাথর থেকে ওই পাথর চলে যায়। ও বাবা, এই তক্তর মধ্যে উঠিয়া উনি মানুষের নয়, জিনের নয়, দেখেন বাবারা বাতাসের নয়।